Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আমি যখন বাইরে এসে ভিডিও করি, লাইটটা এত বাজেভাবে আমার মুখের উপর পড়ে। সকাল বাজে এখন 8টা, ঘুম থেকে উঠেছি আমি আজকে 6টার সময়, 6টা 1-এ আমি ঘুম থেকে উঠেছি। উঠে বসেছিলাম এমনিতেই, এখন 8টা বাজে, 2টা ঘন্টা জাস্ট আমার মি টাইম। ঘরেই আছি আজকে, অন্যদিন তো যেতাম ভগবান এই হনুমান মন্দিরে, ইদানিং একটু যাওয়া হচ্ছে না, যাবো আবার আবার যখন ইচ্ছে হবে যাব, তো সেটাই আর কি। তো অফিস তো আছে সোমবার আজকে, একদম সকালটা মানে লাস্ট দুদিন ধরে এত গরম, ঘুম থেকে মানে ওঠার সাথে সাথেই গরম লাগে, মানে গরমে ঘুমটা ভেঙে যায় আর কি। তো এখন যাচ্ছি একটু রান্নাঘরে, ব্রেকফাস্ট বানাবো, কি বানাবো ভাবছি। লাস্ট কয়েকদিন ধরে না আমি রান্নাঘরের কাছে ধারেও যাইনি, ভালো লাগে না সবসময়। দেখো আমার একটু এই জিনিসটা একটু বেশি হয়, স্পেশালি এখানে আসার পরে তো অনেকটাই বেশি হয়ে গেছে। এখানে আসার পরে রান্নাবান্না করতে হয় না, ইচ্ছেটাও সবসময় হয় না। অন্য সময় তো ঠিক আছে আমি রান্নাবান্না করছি, ইচ্ছে না থাকলেও করতে হবে, এমন একটা থাকে। তো যাই হোক, আজকে ভাবছি একটু টিফিন বানাই সবার জন্য। এসেছি আমাদের নিচের বাগানে, কত রকমের গাছ, কিন্তু এখান থেকে একটা গাছও কিন্তু আমাদের না। এখান থেকে আমি একটু কারি পাতা নেবো, এই যে একটা কারি পাতা গাছ আছে, মাঝে মধ্যে এখান থেকে নিয়ে যাই, বা মানে ঘরে যখন থাকে না, অন্য সময় তো পাপাই আনে বাজার থেকে। ফ্রেশ ফ্রেশ, একদম ফ্রেশ। কি হলো ব্যাপারটা? এই যে ডেলি সকালবেলা মানে পোহা খেতে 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 মানে ওদের মুখে মেবি একদম ঝালাপালা হয়ে গেছে। আমি তো খাই না, ফার্স্ট অফ অল আমি ব্রেকফাস্ট করি না, যখনই করি একটু ডিম সিদ্ধ বা একটু ছোলা সিদ্ধ, যেগুলো মানে একদমই সিম্পল সেগুলোই আমি করি। তো আজকে ভাবছি একটু উপমা বানাবো, তাও 2 প্যাকেটের সুজি, একটার মধ্যে একটু ভাজা সুজি আর একটার মধ্যে একদম কাঁচা সুজি, কালারও পুরো ডিফারেন্স, একটা হলুদ একটা সাদা। তো সেই রান্নাঘরে চলে এসেছি এই গরমের মধ্যে। এখানে আমি বসিয়ে দিয়েছি সুজি, একটু মানে কি বলে একটু ঝাল সুজি না, উপমা বানাবো। উপমা ভেবেছিলাম একটু ঘরে গাজর ফাজর থাকলে ভালো হতো, কিচ্ছু নেই, একদম কিচ্ছু বলতে কিছুই নেই। তো সিম্পল একটু পেঁয়াজ দিয়েই বানাবো। এখানে একটু ভালো করে ভেজে নিই সুজিটা, হালকা হালকা গন্ধ বের হলে নামিয়ে নেব।
হ্যাঁ বাবারে বাবা, আমি জাস্ট রান্নাঘরে এসেছি, কত 10 মিনিটস হবে। আমার অবস্থা দেখো, উফ কি গরম। এই যে এখানে আমি বসিয়ে দিয়েছি পেঁয়াজ, তারপরে আদা, ডাল, কড়াইশুঁটি, মটর ডাল, সর্ষ, এসব মিলিয়ে একটু হিং ছড়িয়ে দেবো। হিং দিলে টেস্টটা ভালো আসবে। ভালো করে সুজিটাকে এবার এই তেলটার মধ্যে ভেজে নেব। জল দিয়ে দিলাম, আগে একটু জল দিয়েছিলাম, এখন গরম গরম জল দিলাম, একটু সফট হবে। কিছুক্ষণ রাখবো আমি গ্যাসে এটাকে মিডিয়াম ফ্লেমে। কনস্ট্যান্ট আধা ঘন্টা ঘামার পর আমার রান্না শেষ। দেখাই তোমাদের, 9টা বাজে, দেখা যায় এই যে পোহা উপমা রেডি। এখানে নিয়ে নিয়েছি চা আর উপমা রেডি। উফ বাবা রে বাবা, কি গরম! সকালবেলায় অবস্থা, মাত্র 9টা বাজে আর আমার অবস্থা দেখো। চলো ব্রেকফাস্ট তো রেডি, বাট দিনটা শুরু করি আস্তে ধীরে। উফ, গরমে মানুষ অতিষ্ঠ হয়, কিন্তু এমনভাবে কে অতিষ্ঠ হয় আমি জানি না। আমি না ঠান্ডা সহ্য করতে পারি, না আমার গরম ভাল লাগে, না আমার বৃষ্টি ভাল লাগে, না আমার কিছু ভাল লাগে, আমার কিছুই ভাল লাগে না। আমার কথা হইলো গিয়ে যে টেম্পারেচার নর্মাল থাকবো, মানে এসির মতো, এসির মতো না, এসি তো যথেষ্ট ঠান্ডা থাকে, মানে হালকা হালকা গরম হালকা হালকা ঠান্ডা, এমন একটা প্রসেসিংয়ে যাতে জীবনটা যায়। কিন্তু দুর্ভাগ্যবশত এমনভাবে যায় না। সকালবেলার থেকে ঘুম থেকে উঠার পরে লিটারালি গরমে আমি অস্থির, লিটারালি আমি গরমে অস্থির, আমার আর ভালো লাগতেছে না। ওফ মাই গড, মানে যাই হোক, দুপুর সকালবেলা টিফিন টিফিন খাওয়ার পরে আমার কোনো হেলদোল নেই, আমার শরীর প্রচণ্ড খারাপ লাগতেছে, মনে হচ্ছে মানে আমার সবকিছু বেরিয়ে যাবে ভিতরের থেকে। তো আমার কাছে মনে হয় আগরতলা আর কলকাতার মধ্যে কোনো ডিফারেন্স নেই, 2 দিন পরে রাজস্থানে পরিণত হয়ে যাবো আগরতলা। যাই হোক, আমি মানে অতিরিক্ত গরমে আমার ড্রেস একটু মানে হালকা পাতলা সিমসাম হয়ে গেল আর কি, মানে not like married women. যাই হোক, এখন দিনে ম্যারিড আনম্যারিড সবাই একই রকমের ড্রেস পরে। আমি সবসময় থেকে এমনই পরি, তো এটা আমার লিগে একদমই নর্মাল, ঠিক আছে? কিছু না দেখা গেলেই হলো না, তোমরা তো দেখা যাওয়া আর না দেখা যাওয়া নিয়ে খুব কথাবার্তা বলো। যাই হোক, what ever, আমার গরম লাগছে তাই আমি নর্মালি একটু ফ্যানের নিচে এসে বসলাম। বাজে এখন 2:30। আমার একদম না খাওয়া দাওয়া করতে ইচ্ছে করছে, না কোথাও যেতে ইচ্ছে করছে। আমি একটু রেস্ট করি, রেস্ট করে তোমাদের সাথে আমি বিকালবেলা দেখা হচ্ছে, ঠিক আছে? তো বিকালবেলা হচ্ছে আমার দিদির বাড়িতে আজকে আমাদের ইনভিটেশন আছে, আমার আর সৌম্যর দুজনের। তো ওদের বাড়িতে যাব, খাওয়া দাওয়া হবে অ্যাজ ইউজুয়াল, কিন্তু আমি খাবো না, কারণ আমার ফাস্টিং চলছে, ইন্টারমিটেন্ট ফাস্টিং, ঠিক আছে? তো আমি যাব, গিয়ে খাওয়া দাওয়া সব বাড়ি তুলে নিয়ে আসবো, ঠিক আছে? বিকালবেলা দেখা হচ্ছে, চলো। রাত বাজে এখন 8টা হবে। তো এখন আমরা চলে এসেছি দিদির বাড়িতে। আর এই যে দুজন পুচকু সোনা বসে আছে, একজনকে তো তোমরা খুব ভালোভাবেই চিনো, আর আরেকজন হলো আমার দিদির ননদের, মানে মাসির ননদ, দিদির মাসির ননদের ছেলে, মানে বলতে গেলে এই ছোট্ট বাচ্চাটার মামার বাড়ি এটা। তো হয়েছে মাত্র কিছুদিন, তো ওকে মামা ভাত দেওয়া হয়নি, আজকে ওর শাক ভাত উরফে মামা ভাত। সে উপলক্ষে অনেক কিছু আয়োজন করা হয়েছে ওর জন্য। সব কিছু তো ও খেতে পারবে না, বাট থালাটা তোমাদেরকে দেখাই। দেখো কত কিছু দেওয়া আছে, 5 রকমের ভাজা, পটল, কুমড়ো, বেগুন, আলু, মিষ্টি, মাংস, মাছ, ডাল, পায়েস, সব কিছু মিলিয়ে আজকে এই ছোট্ট বাবুটার আজকে শাক ভাত মামার বাড়িতে। তো এই যে বসে পড়লো দুজনেই। আর গুনগুনের যেই পাকামো, ও তো এখন বড় দিদি না, ও একদম দাপট খাটায় নিজের ছোট ভাই বোনদের উপর, যে না আমি বড়, তুমি আমার কথা শোনো, তোমাকে জল খাওয়াতে হলে আমি খাওয়াবো, তোমাকে ভাতু খাওয়াতে হলেও আমি খাওয়াবো, আমি তোমার থেকে বড় না।
তারপরে আমার উপরে বমি করে দেবে।
তারপরে আমার উপর বমি করে দেবে। তাই যে জিনিসটি করে সেম জিনিসটি ভাবে সবাই করে।
ডাক দিছে ওই কেটে যাইছে বন্ধু কথা কইতাছে, কইছে কয় আমার লাগতো না, কয় তেজ তো পাওয়াই
হয়েছে। এই দিকে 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 ও কাপড়টা খাবে,
মামির কথাটাও রাখলা তুমি।
দোকান দেয় মনে।
আবার আবার সন্টু, আবার আবার।
খেয়েছো খেয়েছো, টেস্টি হয়েছে। কিন্তু সুখি দে সুখি।
শুটকি।
শুটকি খায়।
নেই আর কি, দুষ্টামি করে ওই দিনকে তো আমরা তাকে দিয়েছিলাম।
একটা
খাইবো কিন্তু, খাইবো কিন্তু।
তুমি শুটকি খেয়েছো জানো?
হ্যাঁ, ইলিশ শুটকি খেয়েছিল তো।
শুটকি খেয়েছো?
আর দুধের মুখে টেস্টি লাগে।
হ্যাঁ, ঝাল যে কিন্তু খায়াতে চোখ মুখ লাল হয়ে গেছে, পুরা লাল
হ্যাঁ,
একদিন মুখে দিছে তো, একদিন মুখে দিছে আবার একদিন এমন করে অভ্যাস হতো।
হয়ে গেছে। গাল টাল পুরা লাল, কান টান পুরা লাল, ঘাইমা।
যে গরম।
হ্যাঁ।
আরেকবার আরেকবার একটু খাবো।
শেষ হয়ে গেছে, নিয়ম হয়ে গেছে।
নিয়ম হয়ে গেছে, এখন মার ডিউটি।
তারে খাওয়াইলাম।
এবার আমি।
তোমরা হয়তো বা ভাবছো কিছুদিন আগেই দিদির বাড়িতে একটা ইনভিটেশনে গিয়েছিলাম, আজকে আবার। হ্যাঁ, আজকে হয়েছে তো কি করব, নিমন্ত্রণ করেছে। চলো আজকে মেনুটা তোমাদেরকে দেখাই। এই যে সবার পছন্দের শুটকির চাটনি, পায়েস আছে, চাটনি আছে, তারপরে মাংস আছে, মাছ আছে। এটা হলো সব থেকে বড়দের জন্য আকর্ষণীয় জিনিস, পর্ক, পর্ক কারি, পর্ক কষা, যেটাই বলো। তো আমাদের যারা যারা পর্ক খেতে খুবই ভালোবাসি ওদের জন্য তো এটা হ্যাভেন। সত্যিই খুব ভালো হয়েছিল। দিদি বা দাদাভাই যে কোনো একজন রান্না করেছে, দুজন মিলেমিশেই রান্না করে সবসময় কোন বাড়িতে কোনো অনুষ্ঠান হলে। তো সেই আর কি, তো খাওয়া দাওয়া করব। মা আসেনি এখনও, মানে আমার মার কথা বলছি, আমার মা এখনও আসেনি। বাবা এসছে, বাবা আর সৌম্য খেতে বসে পড়েছে। যেহেতু আমরা রাতে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি সেজন্য ওরা তাড়াতাড়ি বসে গেছে। আর এদিকে তো আমি খাওয়া দাওয়া করবোই না, তো আমি প্যাক করে নিয়েছি অ্যাজ ইউজুয়াল। তো এই যে সবাই খেতে বসছে আর ওরা ওদের গল্প করছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। কেমন লাগলো ব্লগটা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। Till then tata, bye bye, good night, ভালো থেকো তোমরা সবাই।